কি করছো? আমি খাবো, আমি খাবো। ও
এরকম করে করে।
কমেন্ট সেকশন খুললে একটা কমন কমেন্ট ভীষণ পাওয়া যায়, সেটা হলো আমি নাকি টাকার লোভে তোমাদের গোপুচন্দ্রকে বিয়ে করেছি, না হলে ওরকম মোটা কালো টাকলু বুড়ো লোককে কেউ বিয়ে করে? কাউকে কোনো রিপ্লাই বা উত্তর দেওয়ার আমার দরকার নেই, কিন্তু কি হয় বলো তো, এত পরিমাণে এই রকম কমন কোশ্চেন আসে যেগুলো দেখলে না আমার রাতে ঘুম আসে না, যে মানুষ এইরকম টাইপের কাউকে নিয়ে কেউ ভাবতে পারে। বিশেষত যে বিশেষণগুলো তোমরা গোপুচন্দ্রের জন্য অ্যাড করো, সেই বিশেষণগুলো কিন্তু গোপুচন্দ্রের নেই, এই বিশেষণগুলো তোমাদের মাথায়, মেন্টালি ডিজিজ, তোমাদের মনোরোগ বিশেষজ্ঞকে দেখাও, তাহলে এগুলো দূর হয়ে যাবে। কাকে তোমরা মোটা বলো, কেন তোমাদের বাড়িতে মোটা মানুষ নেই? কাকে তোমরা টাকলু বলো, কেন তোমাদের বাবা কাকা চাচা নানা কেউ টাকলু নেই কোনোদিনও? তারপর বিশেষত বলো টাকার জন্য, টাকার জন্য আজকালকার দিনে কে না বিয়ে করে, কে না ওই পালিয়ে গিয়ে গাধা গরুরাই বিয়ে করে, আর পরে কি হয় বাপ মার ঘাড়ে এসে পড়ে। আমি যদি কথাগুলো মিথ্যে বলে থাকি বা ভুল বলে থাকি, তোমরা আশপাশে তোমাদের যারা আত্মীয় স্বজন রিলেটিভ বন্ধু বান্ধব আছে কথা বলে দেখো, প্রেম করে যারা পালিয়ে গিয়ে বিয়ে করেছে তারা কেউ সুখে নেই, যারা বলে সুখে আছে তারা দুঃখেই আছে। আর আমি তো কোনো সময় বলি না যে আমি বিশাল সুখে আছি, হ্যাঁ সুখ খুঁজে নিতে হয়, সুখ কিন্তু টাকা পয়সার পেছন পেছন যে সুখ আসে তা না। আমি কিন্তু টাকা দিয়ে অন্য লোকের সুখ কিনতে পারি, আমার নিজের জন্য সুখ কিনতে পারবো না। আমি 10টা গয়না পরে বসে থাকবো, তাতে কিন্তু আমার মানসিক যে সুখ সেই সুখটা আসবে না। হ্যাঁ লোককে দেখালাম, লোককে জ্বালালাম, সেটা হয়। আর আমি টাকা দিয়ে ধরো কতগুলো গরিব দুঃখীকে খাওয়ালাম, একটা হয়তো আইসক্রিম খাওয়ালাম, তাতেই তারা কত খুশি হলো। যে আইসক্রিমটা আমি কিনে খেলেও আমার হাজার মানে মনে সুখ আসবে না, কারণ ওই আইসক্রিম খেতে খেতে তো আমি বোর হয়ে গেছি। কিন্তু একটা মানুষ যারা আইসক্রিম খেতে পায় না, সেই টাকা দিয়ে কিন্তু আমি তাদেরকে আইসক্রিমটা কিনে খাওয়ালে তারা অনেক খুশি হবে। আর থাকলো কথা বড়লোক দেখে বিয়ে করার, আমার বাবাও কিন্তু কম বড়লোক ছিল না, আমার বাবা যথেষ্ট বড়লোক ছিল, আছে, আর হোপফুলি থাকবেও। আর মনের দিক থেকে তো আমি সবসময় নিজেকে রাজরানী মনে করি, তাই তোমাদের সবাইকে বলবো মনের দিক থেকে ভালো মানুষ হও, মনের দিক থেকে বড়লোক হও, দেখবে লোকের খুশি দেখে, লোকের মানে ভালো থাকা দেখে, লোকের ভালো হাজবেন্ড দেখে হিংসা হবে না। আর আমার বস সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ওনার এই সমস্ত কমেন্ট সেকশন দেখা বা আমি ইউটিউবে কী করলাম ওনার টাইম নেই।
সারা রাত কেসেছে।
ঘষে ঘষে
ওর কাশা দেখে আমার ভয় লেগে গেছে।
এখন সকাল থেকে অনেক রকমের কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্না মোটামুটি অলমোস্ট হওয়ার পথে। আজকে যেহেতু নিরামিষ রান্নাবান্না হবে অতটা চাপ নেই, তোমাদের গোপুদা বলেছে ডাল রান্না করতে। তোমরা কিন্তু একটা জিনিস ফলো করলে দেখতে পাবে, আমার কিন্তু বিয়ে যখন হয়েছিল তখন আমার এখানে কাজের লোক ছিল, বিয়ের পরেও আমি কাজের লোক রেখেছিলাম, বাট এখন কিন্তু কাজের লোক নেই। তোমাদের একটা কোশ্চেন হয় না যে এত বড় লোক তাহলে কাজের লোক কেন রাখছে না? ইয়েস, কাজের লোক রাখতে আমি বারণ করেছি। দেখো তো আমি চাইলে কিন্তু আমার নিজের টাকাতেই কাজের লোক রেখে দিতে পারি, টাকাটা কিন্তু কোনো ম্যাটার নয়, কারণ আমার শরীর দিচ্ছে, আমি তাই কাজ করছি। সংসারের কাজ করলে মন মানসিকতা ভালো থাকে, আর সংসারের কাজ আমি মনে করি প্রত্যেক কটা গৃহবধূরই করা উচিত। গৃহবধূ কিন্তু কোনো একটা ছোট কাজ নয়, আমরা কিন্তু 24 ঘন্টা সংসারের পেছনে টাইম দিচ্ছি। এই যে আমি মেয়ে মানুষ করছি, মেয়ের জন্ম না দিয়ে আমি তো চাইলেই পারতাম যে একটা সুন্দর আমার জন্য ফিউচার, যেটা আমি অনেক সিকিউর করতে পারতাম, অনেক বড় বড় জায়গায় চাকরিও করতে পারতাম, একটু খাটাখাটনি করলে চাকরিটা হয়তো পেয়েও যেতাম, সে সরকারি চাকরি না হোক কোনো মানে প্রাইভেট সেক্টরের চাকরিও কিন্তু আজকালকার দিনে কম কথা নয়, একটা পাওয়া বা একটা আমাকে কিন্তু জোর করে গোপুচন্দ্রের সাথে কেউ বিয়ে দেয়নি, আমাকে আমার বাবা মা সম্বন্ধ করেছে, গোপুচন্দ্রকে দেখিয়েছে, পছন্দ হয়েছে, হ্যাঁ বলেছি, তারপরেই বিয়ে হয়েছে।
ক্র্যাক করা।
আর আমার মনে হয় আমি যতদিন বাঁচবো গোপুচন্দ্রের সাথেই থাকবো। এই পছন্দ হচ্ছে না, পোষাচ্ছে না, ডিভোর্স দিয়ে চলে যাব। তোমাদেরকে তো এর আগেও বলেছি আমার সংসারে কত অশান্তি হয়, মাঝে মধ্যে ভাবি ডিভোর্স দিয়ে যাবো, না, আমি এক পুরুষেই আসক্ত। আর আমাদের হিন্দু সমাজে বিশেষ করে সাহাদের ভেতর একবারই বিয়ে হয়, বারবার বিয়ে, বহু বিবাহ প্রচলনটা নেই, আর আমি সেটা চাইও না। মানে কি বলতো, এক জায়গায় যদি আমি মাথা নিচু করে দিলে সেই সংসারটা আমার টিকে যাচ্ছে, তাহলে মাথা আমি বারবার নিচু করবো না। একবার নিচু করাতে যদি সে শুধরে যায়, তো আমার তো মনে হয় সেখানে নিচু হয়ে থাকাটা আমার তো মনে হয় বিশেষ করে পার্সোনালি সেটা খুবই ভালো। আর এখন আমার জীবনের মেন উদ্দেশ্য হলো আমার মেয়ে হয়েছে, আমার মেয়েকে এখন পড়াশুনো শেখাতে হবে, তাকে আধ্যাত্মিক শিক্ষা দিতে হবে, সে যেন ভালো মানুষ হতে পারে, টাকা উপার্জন করা শেখাতে হবে এবং ভালো একটা পাত্র দেখে তার সহমত নিয়ে তাকে বিয়ে দিয়ে দেবো। আমার তো মনে হয় এটাই প্রত্যেকটা বাবা মার মানে জীবনের লক্ষ্য হওয়া উচিত। বৃদ্ধ বয়সে বৃদ্ধ বাবা মা থাকলে তাদেরকে দেখাশুনো তো গোপুচন্দ্র করেছে, তোমাদের তো দেখা। আর তারপর তার একটা ভাই রয়েছে, তারপর গোবিন্দর বিয়ে দিতে হবে, অনেক দায়িত্ব তার উপর রয়েছে। তাকে দেখে তার আর মানে বাহ্যিক বৈচিত্র্য দেখে তোমরা যে এরকমের কমেন্ট করো, তার সাথে যে মিশবে তখন তারা বুঝতে পারবে। এটা তোমাদের দোষও নয়, কারণ তোমরা সেই সুদূর কোন বাংলাদেশ, এইখান থেকে ওখান থেকে তোমরা তোমাদের মতন কমেন্ট করে চলে যাও। তো এখানে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো লিটিল গোল্ডের জন্য এখন খিচুড়ি বানাবো। তো ওর খিচুড়িটা আমি তোমাদেরকে আগে হয়তো কোনো ব্লগে বলেছিলাম। তো ওকে কিন্তু 3 রকমের রাইস সেটা মানে একসাথে মিক্স করে তারপর খাওয়ানো হয়। একটা রয়েছে গোবিন্দভোগ চাল, একটা রয়েছে নর্মাল চাল যেটা আমরা ঘরে খাই, আর একটা হলো দেরাদুন রাইস। তো তিনটে একসাথে মিশিয়ে একটা কৌটোতে করে রেখে দিই, আর তার সাথে চাল আর ডাল দিই, মানে মুগ ডাল দিই 1 চামচ আর মুসুর ডাল দিয়ে 1 চামচ, 2 রকম চাল মিশিয়ে ওকে খেতে দিই। আর এখানে দেখতে পাচ্ছ গপুদা বলে গেছে ডাল ভাত খাবে, তো ডাল সিদ্ধ দিয়ে দিচ্ছি, মুগের ডাল মুসুর ডাল দুটো একসাথে করে। আর এখানে লিটিল গোল্ড আবার চলে এসেছে, ওর মোবাইল বন্ধ হয়ে গেছে, মানে একটা কাজের ভেতর প্রচুর চাপ থাকে, কতবার যে লিটিল গোল্ড
কি করছো এখন?
এখন কি আজকে নিরামিষ না, এবার নিরামিষে কি রান্না করব তার জন্য সেই ডাল করতে বলো তোমাদের গপুদা।
আসবে।
ডাল বসিয়েছি, বেগুন ভাজা আর বাঁধাকপির বড়া, শিমের ভর্তা, এই সমস্ত রান্না করবো। উনি তো ভর্তা ভুর্তি খাবেন না, ওনার হলো ভাত আর ইয়ে এটাকে কি বলে বলো, ওই ডাল আর হলো ইয়ে ভাজা। আর ভর্তার জন্য এখানটায় সেই রসুন কাটছি।
এই নিরামিষের ওষুধ খাচ্ছ?
নিরামিষ আমি রসুন খাই, যেদিন ইচ্ছা হয় খাই, যেদিন ইচ্ছা হয় খাই না। আজকে ভর্তাটা খেতে হবে, ভর্তাতে রসুন না দিলে তো ভর্তা ভালো লাগবে না খেতে।
ও, ও।
শিমের ভর্তা যেহেতু, শিমের ভর্তাতে তো দিতেই হবে।
আগের দিন বাজার করে নিয়ে এসেছি, প্রচুর সবজি রয়েছে। সবজিগুলো যে কবে রান্না করবো, তোমাদের গোপুচন্দ্র গাঠি কচু খেতে খুব পছন্দ করে, তো গাঠি কচু চিংড়ি মাছ আনা রয়েছে, সেটা দিয়ে কবে যে ওনাকে রান্না করে খাবো। আমাকে মাঝে মধ্যেই একদিন গ্যাপে একদিন জিজ্ঞাসা করছে গাঠি কচুটা রান্না করলে না চিংড়ি মাছ দিয়ে, তা আমি বলছি করে দেবো, অবশ্যই করে দেবো। আর এখানে আজকে যেহেতু নিরামিষ, আজকে একটা মজাদার ভর্তা করবো, সেটা হলো শিমের ভর্তা। এটা আগেও করেছিলাম। ওই শিমটাকে ভালো করে গোটা গোটা করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো দিয়ে ভালোভাবে ওটাকে একটু ভেজে নিয়েছি। ভেজে যেই একটু ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে তখন মিক্সার মেশিনে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর কড়াইয়ে সর্ষে তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে ওই যে পেস্টটা বানালাম ওই পেস্টটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলে দেখবে খুব সুন্দর খেতে লাগে এই ভর্তাটা শিম।
আমার বাবা শিম খায় না, বাট বাবাকে খুব ইচ্ছা আছে এই ভর্তাটা নিয়ে গিয়ে একদিন খাওয়াবো। অনেকেই আছে যে শিম পছন্দ করে না, বাট শিমের ভর্তা, তারপর বিনসের ভর্তা, বরবটির ভর্তা, এগুলো ভর্তা খেতে শীতকালে খুব ভালো লাগে। তো এখানটায় হলো ডালের ফর্মটা দেবো বলে এখানে রাঁধুনি আর হলো গিয়ে শুকনো লঙ্কা দিয়েছি। আর আজকে এটা মনে হয় চাল কুমড়ো না লাউ, আমি না বুঝতে পারলাম না, মনে হচ্ছে চাল কুমড়োই। তো চাল কুমড়োর ডালটা রান্না করবো। চাল কুমড়ো অনেক সময় জানো তো চিংড়ি মাছ দিয়ে ঘষে একটু মিষ্টি মিষ্টি করে রান্না করলে বেশ ভালো লাগে। নিরামিষেও পেঁপে একটা ছিল, ভেবেছিলাম পেঁপে চচ্চড়ি নয়, পেঁপের ওই যে হয় না ঘষে রান্না করা, সেই মাখা মাখা করে সেটা রান্না করবো। তার হয়নি, একা না একটু কাজের লোক থাকলে সে যদি হাতে হাতে একটু ঘষে টষে দেয় তাহলে হয়, বাট এখন আর দরকার হয় না আমার অত। আমি আর তোমাদের গোপুদা তো দেখোই তো, একটু মাংস হলে তার সাথে আর সেদিন কোনো কিছু রান্নাই করি না। তো শাকসবজি খাওয়াটা খুব দরকার, মার কাছে গেলে শাকসবজিটা একটু খাওয়া হয়। আর শাক বাজার থেকে এনে কি হচ্ছে বলো তো, পচে যাচ্ছে। আগের দিন দুয়াটি শাক নিয়ে এসেছি, সেই শাক দিয়ে আজকে ভেবেছি শাকের একটু বড়া বানাবো। শাকের বড়ার ভেতরে শাক দিয়েছি, তার সাথে বাঁধাকপি দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর আরেকটা কি দিলাম, আলু, এই সমস্ত সব কুচি টুচি একসাথে মানে শাক দিয়ে একটা বড়া মতন ভাজবো। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। ওদিকে আবার ঘি শেষ হয়ে গেছে, তোমাদের গোপুদা বলছে ঘি ছাড়া বড়া ভাজা খাওয়া যায়। তাই বললাম একদিন না একদিন তো মানে খেতেই হবে। সেই তোমার আজ কোলেস্ট্রল হয়েছে, পরশু তোমাকে ডাক্তার বলবে যে ঘি বা যেগুলো বাটার রয়েছে ওগুলো খাওয়া সব বন্ধ করে দিতে। তো এটা মাখার সময় না আমি একটু চালের গুঁড়ো ব্যবহার করেছি আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে একটু সে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মুচমুচে একটা ক্রিসপি ব্যাপার আসে, আর চালের গুঁড়ো দিলে না ওই নরম হয়ে যায় না, সেই নরম ভাবটা আসে না, এটাও খুব মানে ক্রিসপি আর টেন্ডার থাকে। তো ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম দিতে গিয়ে দেখছি ভালোভাবে বাইন্ড হচ্ছে না। তো আমার কাছে না বেসন ছিল না, বেসন না থাকার জন্য কি করেছি, ছাতু ছিল, বাবা গমের থেকে অনেকগুলো ছাতু মানে ভাঙিয়ে দিয়েছিল, মানে পাউডার করে খাওয়ার জন্য। সকালবেলা ছাতু খেলে গায়ে খুব শক্তি হয়, তো সেই ছাতু তো ছাড়া খাওয়া হয় না, তো ভাবলাম ছাতু দিয়ে এটাকে বাইন্ড করে দিই, তাহলে কি হবে, হেলদিও হবে আর ভালো বাইন্ডিংও হবে, বেসনটা যেহেতু নেই। তো দেখলাম ভালো হয়েছে। কবে একদিন যেন আমি এরকম বেসন দিয়েই, বেসনের জায়গায় ছাতু দিয়ে মনে হয় বড়া বানিয়েছিলাম, সেই বড়াটা খেতেও ভালো হয়েছিল। মনে হয় চিকেন পকোড়া কি বাবুর জন্য, বাবুর জন্মদিন কবে যেন ছিল, ও মাছের তেলের বড়া যেদিনকে করলাম সেদিনও ছাতু দিয়েছিলাম, খেতে খারাপ হয় না। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, বেসন টেসন না থাকলে তার জায়গায় ধরো ময়দা বা এরকম ছাতু দিয়ে ভালো লাগে। একটু গোলমরিচ থাকলে গোলমরিচ দেবে, একটু কালো জিরে দেবে, ভালো লাগে ভাজলে। ভাজাভুজিতে এই গরমে খেতে ভালো লাগে না, শীতেই বেশি ভালো লাগে, গরম তো চলেই গেল প্রায়। ওদিকে আবার পূজা আর স্বর্ণ ফ্ল্যাটটা নিয়ে বহুত টেনশনে রয়েছে, ওদের ফ্ল্যাটের কাজ কিছুই হয়নি। এই তো দেখতে দেখতে 2 তারিখ চলে আসবে, স্বর্ণর বাবা মা তারপর বাড়ির লোকজন সবাই আসবে, ফ্ল্যাটে এসে থাকবে, কোথায় যে কিভাবে থাকতে দেবে, ওই ছেলে মেয়ে দুটো পাগল হয়ে যাচ্ছে। তারপর চাঁদনি যাবে ওদের লাইট ফাইট আনার জন্য, সে লাইটও আনতে মানে এখনও পারেনি। তারপর পূজার লেহেঙ্গাটা আনতে যাবে, সেই লেহেঙ্গা আনা হয়নি। তারপর একদিন নেল এক্সটেনশন করতে হবে, একদিন গিনি মেনশনে যেতে হবে, মানে গয়না টয়নাগুলো সমস্ত কতটা কি হলো সেগুলো দেখার জন্য, অর্ডার দেওয়ার জন্য। তো কিছুই হচ্ছে না কোনোভাবে, কারণ ওই বাড়িতে আমি যেতে পারছি না। আর এখানে এসে দুদিন তিন দিন থাকার আগে আবার ওখানে যাওয়ার টাইম হচ্ছে, জীবনটা একেবারে ঘেটে গেছে। পূজার এই বিয়েটা হলে না একটু শান্তি পাওয়া যাবে, কি মানে কি কারণে শান্তি সেটা বিয়ে হওয়ার পরে তোমরা বুঝতে পারবে। তো এখানে ডাল টালগুলো না আমি দু জায়গায় ভাগ করে নিয়েছিলাম, কারণ অতটা ডাল না আমার একদিনে খেয়ে পারবো না। ডাল যেহেতু ঘাটাঘাটি হবে না, একটা কেমন গন্ধ হয়ে যাবে। তাই ডাল দু জায়গায় সিদ্ধ করে রেখে দিয়েছি, আবার কোনো একদিন ফোড়ন দিয়ে টুক করে খেয়ে নিলে হয়ে যাবে। আর এখানে লিটিল গোল্ডের খিচুড়িটা হয়ে গেছে, আজকে নিরামিষ, ওর ডিমও নেই মাছও নেই। আর এখানটায় দেখো মেয়েটা কি করছে, দেখেই এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখি গাড়ি এই সমস্ত দেখছে। তাই বললাম মা তুমি কি করছো? বলছে আমি গাড়ি দেখছি, আমি পাখি দেখছি। আমি বলছি দেখো তাড়াতাড়ি করে দেখো, আমি স্নান হয়ে গেছে, এখন পুজো দিয়ে আসি।
হইতে বাজে এখন 3:30। লিটিল গোল্ডকে এখনো খাইয়ে উঠতে পারিনি, এখন ওকে খাওয়াবো। আর ওর বাবা গেছে ব্যাংকে, ওর বাবা আসলে তারপর দুজন একসাথে খাবো। বড়াও ভাজিনি, বেগুনও ভাজিনি, আসলে গরম ভাজবো। দেখি ততক্ষণ লিটিল গোল্ডকে খাইয়ে ঘুম পাড়াতে পারি কিনা।
বাড়িতে কিন্তু মানুষ আমরা এই দুজন, আর গোবিন্দ গোবিন্দ মতন দরজা বন্ধ করে থাকে। তো গোবিন্দর একটা বিয়ে দেওয়ার কথা, তো বাড়িতে আলাপ আলোচনা হচ্ছে, খুব তাড়াতাড়ি সেটাও হবে। অ্যাকচুয়ালি গোবিন্দ যে মেয়ে চাইছে সেই মেয়ে কুমারটুলিতে অর্ডার দিয়ে বানাতে হবে, তো তার জন্য হচ্ছে না। তো দেখা যাক, ও দিদিরা রয়েছে, আমরা রয়েছি, দাদা রয়েছে গার্জিয়ান, তো সবাই মিলেমিশে গোবিন্দর একটা বিয়ের ব্যবস্থা করতে হবে। মানুষ আর কতদিন একা থাকবে, পৃথিবীতে জন্মেছো অবশ্যই সঙ্গীও তো লাগবেই বলো, সঙ্গী ছাড়া কি করে হবে? আর বিশেষ করে বেটা ছেলে মানুষ, খাওয়া দাওয়া, রোগ, বিশেষ করে এখন বয়স হচ্ছে, বয়সের সাথে সাথে রোগ আসবে, দেখভালও তো করতে হবে। বৌদি হিসাবে আমি তো সবসময় পারি না ওর ঘরের ভেতর ঢুকে যেতে, কারণ পাঁচজন বাইরে থেকে দেখে কি না কি ভাববে। আর যেটুকুই হয় ব্লগে তোমাদের সাথে শেয়ার করি। আর সুমন্ত দেওর রয়েছে ঘরের ভেতর, তাকে বিয়ে দেওয়ার দায়িত্বও কিন্তু বৌদি হিসাবে কিছুটা হলেও আমার, কিন্তু আমি ওর মা নই। সবসময় তোমাদেরকে যেটা বলি, আমি কিন্তু ওর বৌদি, আমি ওর মা নেই। ওকে আমি সাজেশন দিতে পারি, কিন্তু ওকে জোর করতে আমি পারি না। তো এখানে আমি আর আমার মেয়ে মিলে অনেক গল্প টল্প করে এখন বলছি চলো ঘরে চলো, ঘরে গিয়ে খিচুড়ি খেতে হবে। আর খিচুড়ি খাওয়ার নাম শুনলেই হয়ে গেছে, আর খিচুড়ি খাবে না। কদিন এইভাবে যে খিচুড়ি খাই খাই ওকে টানবো কে জানে। সাদা ভাত, ঘি, ডিম ভাজা, মাছ ভাজা এগুলো দিয়ে দেওয়া হয়, খায়, দুইবার খায়, তিনবার খায়, পাঁচবার খায়, 10 বার খায়। ওই তিন বেলা নিয়ে নিয়ে বসার টাইমটা আমার হয় না, যেহেতু একার সংসার, এটা ওটা সেটা অনেক কিছুই করতে হয়। তো তোমাদের গোপুদা বললো বড়া ভাজার সাথে সাথে আমাকে একটু বেগুন ভাজাও দাও। তো কয়েক ফালি বেগুন কেটে নিয়েছি, কেটে নিয়ে এই বড়াটা ভেজে দিচ্ছি। এই বলতে বলতে উজ্জ্বলদা এসছে, তা আবার উজ্জ্বলদাকে বললাম উজ্জ্বলদা খেয়ে একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। লিটিল গোল্ডের শরীরটা যেহেতু অসুস্থ, ওকে আগে খাইয়ে টাইয়ে আমার খেতে খেতে এখন প্রায় ঘড়িতে 4টের কাছাকাছি বাজে। তো বড়াগুলো আমিও দুই চারটে ভেজে নিচ্ছি, গরম গরম ভাতে বড়া দিয়ে আর সাদা ভাত খেতে বেশ ভালোই লাগে। তোমাদের গোপুদা আজকে এখনও খেতে আসেনি, উনি আসলে ওনাকে নিয়ে একসাথে খাবো ভেবেছিলাম, উনি বলেছে 4টে 4:30 আসবে, তার জন্য একটু ওয়েটও করছিলাম। লিটিল গোল্ড ওদিকে নাচানাচি করছে, ওকে বললাম তুমি একটু নাচানাচি কম করো, তুমি খাটে উঠে শুয়ে রেডি হতে লাগো, আমি এক্ষুনি এসে তোমাকে খেয়ে ঘুম পাড়িয়ে দেবো। ও তা হবে না, মোবাইল দাও মোবাইল দাও, ও বা বেচারা একা একা করবে তো কি করবে। আর খেলনা বাটি সকালে একবার বিকালে একবার দেখলে তো পুরনো হয়ে গেল, ওই খেলনা বাটি দিয়ে আর খেলা যাবে না, ছোট মানুষের আর কি।
হুম।
ও মাকে এবার চা দেবে, বাবাকে এক দফা চা দেওয়া হয়ে গেছে। গ্যাসটা একটু কমিয়ে দাও, গ্যাসটা বেশি জোরে জ্বলছে। ওই যে গ্যাসের রেগুলেটর কমাচ্ছে দেখো, ওই দেখো ওটা গ্যাসের রেগুলেটর। ওরে বাবা, একটু নাড়া দাও, চাটা ফুটতে দাও ভালো করে, একটু নাড়া দাও, খুন্তিটা দিয়ে নাড়া দাও চাটা।
না না, ও করছে, চা করছে। দাও চা দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি চা দাও।
তাড়াতাড়ি চা দাও, আমি বেরোবো, আমি অফিসে যাবো, তাড়াতাড়ি দাও।
ওর বাবার তো খাওয়া হয়ে গেছে, এবার ও আমাকেই চা দেবে। ওর বাবাকে ডাকছে কি বাবা বাবা, আমি ওখানে বড়া খাচ্ছি ভেজে, আমি আর শুনতেই পাচ্ছি না। বাবা এসে বলে দেখো প্রিয়াঙ্কা কি করছে। আবার গ্যাসটা কমিয়ে দিল, এবার গ্যাসটা বাড়িয়ে দিলে এবার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এবার হয়ে গেছে, চা হয়ে গেছে, এবার দাও ঢেলে দাও। ওরে বাবা, গ্যাস বন্ধ হয়ে গেছে, এবার চা ঢালবে। ঢালো, কাপে ঢালো। সুন্দর ছাঁকনি খুঁজছে। আবার প্লেটের উপর সাজাচ্ছে। এবার দাও চা দাও। কাকে দিবা, বাবাকে না আমাকে? আমি খাবো, আমি খাবো। ও বাবা একবার খেয়েছে তাই না? ওরে বাবা, খাও খাও গপু, খাও, চা খাও।
খুব সুন্দর, আহ
মুখটার দিকে দেখো কি খুশি যে ওর রান্নাটা সাকসেসফুল হয়েছে।
আহ
মা চা টেস্টি, চা টেস্টি,
খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে এটা। Thank you.
thank you. বাসনগুলো মেজে টেজে আবার রান্নাবাটি গুছিয়ে রেখে দাও।
আজকে দুপুরবেলা আমি আর ঘুমোতে পারিনি, আর তোমাদের লিটিল গোল্ডও তাড়াতাড়ি উঠে গেছে, প্রায় 5:30 বাজে তোমাদের গোপুদা ঢুকেছে, তখন ও উঠে গেছে। তো জামা কাপড় আমি তুলে নিয়ে এসেছি, ও আমার সাথে সাথে কাজ করবে, অনেক কাজ করে দেয় জানো, আমার হাতে হাতে আমি না বলতেই করে দেয়। জামা কাপড় তোলা, বাসনপত্র তোলা, এটা রেখে আসো, ওটা নিয়ে আসো, ফ্রিজ খুলে এটা রাখো ওটা রাখো, সব চিনে চিনে নিয়ে আসে। তো ওইগুলো করে আমি একটু চা খাচ্ছি, খেয়ে এখন লিটিল গোল্ডকে সন্ধ্যাবেলা একটু খাওয়াবো। খাইয়ে দাইয়ে ভাবছি এই ঘরটা একটু গুছিয়ে রাখি, কালকে যেহেতু সানডে রয়েছে, কালকে বাপের বাড়িতে দুপুরবেলা লাঞ্চের ইনভিটেশন আছে, তো বাড়িতে আর রান্নাবান্না করবো না। তো খুলতে গিয়ে দেখি গোপুচন্দ্রের একটা ড্রেস, এই জামাটা তোমাদের গোপুদাকে অফিস থেকে দিয়েছে, মানে দেবশ্রী দি, বান্টি আর যারা যারা অফিসে থাকে আমি সঠিক কারো নাম জানি না, তো ওরা মিলে এই জামাটা দিয়েছে। খুব সুন্দর হয়েছে, জামার কালারটাও খুব সুন্দর হয়েছে, তোমাদের গোপুদার গায়ে একদম ফিট হয়েছে। তোমাদের গোপুদার সাইজ নিয়ে সবাই প্রচুর কনফিউশনে থাকে, কারণ ওনার 46 সাইজের জামা ছাড়া ব্র্যান্ডেড জামাও 46, আর নন ব্র্যান্ডেড হলে তো কোনোভাবেই কোনো 46 গায়ে হবে না, 44ও কোনো কোনো ভালো ভালো ব্র্যান্ডের জিনিস হয়, না হলে 46-এর নিচে ওনার গায়ে কোনো জামা হয় না, তো কেনাটা ভীষণই ডিফিকাল্ট। আমাকে ফোন করেছিল বান্টি যে দাদার গায়ে কত সাইজ নেবো, আমি 46 বলে দিয়েছিলাম। জামাটা খুব সুন্দর হয়েছে, তো তোমাদের গোপুচন্দ্র thank you বলেছে কি বলেনি আমি জানি না, তো আমার পক্ষ থেকে অনেক অনেক thank you. ওদের একটা ট্রিট দিতে হবে, তোমাদের গোপুদার বার্থডে, আমার অ্যানিভার্সারি, আমার বার্থডে, সব মিলিয়ে মিশিয়ে সবাইকে নিয়ে একদিন একটু খেতে যাবো। জীবনটা তো এই, আজ আছি কাল নেই। আজ তোমাদের সাথে ভালো মন্দ দুটো কথা শেয়ার করছি, বলছি, দেখবে হুট করে কেউ যদি চলে যায়, দেখবে আবার ব্লগ দেওয়া বন্ধই হয়ে গেল, কারোর সাথে কারো কমিউনিকেশনই হবে না। এই ব্লগের থ্রুতে অনেক দূরের দূরের মানুষ যাদেরকে আমি কোনোদিনও দেখতে পাবো না, ছুতে পাবো না, তাদের সাথে কথাও বলতে পারবো না, তারাও যেমন আমার কাছের হয়ে গেছে, ডেলি দেখে, ডেলি ব্লগে কমেন্ট করে, কমেন্টের আমি রিপ্লাই দিই। তো অনেকেই আছে যারা নেগেটিভ কমেন্ট করে, যার জন্য আমি ডিমোটিভেটেডও মাঝে মধ্যে হয়ে যাই, যেটা বিশেষ করে তোমাদের গোপুচন্দ্র আমার লাইফের সবথেকে ইম্পর্টেন্ট জায়গায় আঘাত করলে আমার ভীষণ হার্ট ফিল হয়। তার জন্য তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। স্বামী তোমার সে যেমনই হয়, তুমি যদি সুখে থাকো, সে যদি তোমাকে একটা রুটিও খাওয়ায় সেটা মনে হবে পিৎজার সমান। আমি জানি না এটা আমার কাছে মনে হয়, কার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন জামা কাপড় গুছিয়ে লিটিল গোলকে রাতের খাবার খাওয়াবো, আমিও খাবো। যেহেতু দুপুরবেলা ঘুমাইনি, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কালকে দুপুর ঠিক 2টোর সময় চলে আসবো আরও ফাটাফাটি আরও মজাদার ব্লগ নিয়ে। সবাই আমার ওয়েট করো। আর যারা যারা আমার সাথে আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখলে তাদের জন্য অনেক thank you. আর একটা কথা বলতে চাই, যারা যারা আমাকে মেনশন করছো তারাও কিন্তু অবশ্যই do mention করলে তাদের ভিডিওগুলো দেখতে আমার সুবিধা হচ্ছে। তো বাই বাই।